রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি পঁয়ত্রিশ size Katori blouse cutting, stitching এবং ফিটিং সবগুলোই নিয়ে এসেছি। তো ব্লাউজের চেস্ট আছে পঁয়ত্রিশ সাইজ, তার চার ভাগ হচ্ছে নয় ইঞ্চি থেকে দুই সুত কম, আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে আমি সাবা দশ ইঞ্চিতে কাপড়টা ফোল্ড করে নিচ্ছি। ব্লাউজের মেজারমেন্ট স্ক্রিনে দিয়ে দিয়েছি। লেন্থ আছে চোদ্দো, চেস্ট পঁয়ত্রিশ, কোমর তিরিশ, শোল্ডার সাড়ে পাঁচ, আর্মহোলস আছে পৌনে ছয় ইঞ্চি, গলা আছে আড়াই ইঞ্চি, স্লিভ আছে ছয় ইঞ্চি। এবারে আমাকে নিচের দিকে হেম সেলাই করব, তার জন্য দেড় ইঞ্চি কাপড় আমাকে এক্সট্রা নিয়ে নিতে হবে। তো আমার কাপড়টা নিচে সমান ছিল না, তার জন্য সমান করে নিলাম। এরপরে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে কাপড়টা ওখানে দাগ টেনে নিলাম। এবারে ব্লাউজের লেন্থ আছে চোদ্দো ইঞ্চি, তো আমি নিচের দিকে ফোল্ড করবার জন্য নিয়ে নিয়েছি। ওপর দিকে আমাকে শোল্ডারে হাফ ইঞ্চি যাবে, তার জন্য সাড়ে চোদ্দো নিয়েছি। আর শোল্ডার নিয়ে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। আর্ম হোলস নেবো ছয় ইঞ্চি থেকে দুই সুত কম, মানে পৌনে ছয় ইঞ্চি। যেখানে এবারে দাগগুলো টেনে দিলাম। এবার যেখানে আর্ম হোলসের মাপ শেষ হয়েছে সেখান থেকে নিয়ে নেব চেস্টের মাপ। তো চেস্ট আছে পঁয়ত্রিশ ইঞ্চি, তার ওয়ান ফোর্থ হয়ে যাচ্ছে পৌনে নয় ইঞ্চি, আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে সাবা দশ ইঞ্চি নিয়ে নিলাম। নিচের দিকে কোমর আছে তিরিশ ইঞ্চি, তার হাফ হচ্ছে ওয়ান ফোর্থ সাড়ে সাত ইঞ্চি, আর এক ইঞ্চি যেহেতু আমার পিছনে ট্যাকিং যাবে, আর দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে ফিটিংস লাইন এবং যে এক্সট্রা নিয়েছি সেই লাইনটাও টেনে নিলাম। এবারে আমি আর্ম হোলসের কাছে গোলাইটা নেবো এক ইঞ্চি দুই সুতোতে, আর এদিকে যত আর্ম হোলস নিয়েছি তার হাফ করে দেবো, নিয়ে সেখান থেকে এভাবে রাউন্ড শেপ দিয়ে দেবো। আর গলা নিয়ে নেবো আমি আড়াই ইঞ্চিতে, নিচের দিকে নেব তিন ইঞ্চি। ব্যাক গলার পিঠের লেন্থ আছে নয় ইঞ্চি, নয় ইঞ্চি নিয়ে নিলাম। নিয়ে শোল্ডার থেকে পিঠের গলা অবধি দাগ টেনে ওইখানে পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চি কোণ থেকে দূরত্বে এভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। পিছন পাটটা ড্রয়িং করা হয়ে গেল। পিছন পাটটা বসিয়ে সামনে পাটে আউটলাইনটা বের করে নেব। তো পিছন পাটে যা মাপ নিই তার থেকে আরও হাফ ইঞ্চি বেশি সামনে পাটে নিতে হয়।
তো পিছন পাটটা প্রথমে কাপড়ের ভাঁজ আমার যা মাপ আছে ওই মাপেই আছে সাবা দশ ইঞ্চিতে। এবারে আউটলাইনটা প্রথমে আমি বসিয়ে বের করে নেব। বাইরে বাইরে শুধু দাগটা টেনে নেবো শোল্ডার আর আর্ম হোলসের। আর এদিকে তো আমার কাপড় যতটা নেবার ততটাই আছে। এবারে নিচের দিকে আমি পিছন পাটটা উঠিয়ে দিলাম, নিচের দিকে হাফ ইঞ্চি বেশি নিয়ে নিচ্ছি। এটা সামনে পাটে সব ব্লাউজের ক্ষেত্রেই কিন্তু হাফ ইঞ্চি বেশি নিতে হবে। এবারে আমি যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেখান থেকে ওপরে নিয়ে একটা দাগ টেনে দিলাম, ওটা আমার ফোল্ড হয়ে যাবে। সামনে পাটে গলা নিয়ে নিলাম সাড়ে ছয় ইঞ্চি, ওপরেও আড়াই ইঞ্চি আছে, নিচেও আড়াই ইঞ্চি নিয়ে বক্স করে গলায় শেপ দিয়ে দিলাম। আর আর্ম হোলসের চেস্ট আছে পৌনে নয় ইঞ্চি, তো পৌনে নয় ইঞ্চিতে নিয়ে আর্ম হোলসের কাছে দুই সুত মতন ডাউন দিয়ে দিলাম। এটা ফ্রন্ট পার্টের ডাউন পড়বে। কোমর যা আছে নিয়ে নিলাম সাড়ে সাত ইঞ্চি, নিয়ে এভাবে ফিটিংস লাইনটা টেনে দিলাম। এবারে ওপর থেকে আমি নিয়ে নেব বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবো, সেখানে দাগ দিয়ে যে বারো ইঞ্চিতে দাগ দিলাম সেখান থেকে ওপরে পৌনে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এভাবে শেপ দিয়ে দিলাম। কটরির মাপ নিয়ে নেব সাড়ে পাঁচ ইঞ্চি, আর আর্ম হোলসের কাছ থেকে নিয়ে নেব আড়াই ইঞ্চিতে একটা পয়েন্ট, আর গলার কাছে নিয়ে নেব এক ইঞ্চিতে একটা পয়েন্ট, নিয়ে এই তিনটে পয়েন্ট মিলিয়ে দেবো। তাহলে কটরির মাপ হলো সাড়ে পাঁচ ইঞ্চি, আর আর্ম হোলসের কাছ থেকে আড়াই ইঞ্চি, গলার কাছ থেকে এক ইঞ্চি নিয়ে শেপ দিয়ে দিলাম কটরির। এবারে কাটিং করে নেব। তারপরে আমাকে এসপট্টিটা আর বেল্ট যে বেরোলো সেগুলো কিন্তু আমাকে চেঞ্জ করবার দরকার নেই, শুধু আমাকে কটরিটা চেঞ্জ করতে হবে। তো কটরিটা আমি কোথায় কোথায় চেঞ্জ করছি আপনারা দেখুন। কটরিটা চেঞ্জ করার জন্য আমাকে কাপড়টা নিয়ে নিতে হবে এক ভাঁজে ভাঁজ করে। তারপরে কাপড়টা এভাবে বসিয়ে নেব, নিয়ে প্রথমে বাইরে বাইরে দাগটা টেনে নেব কটরির যা শেপটা আছে সেই শেপ অনুপাতে। তারপরে কটরিটা উঠিয়ে দেবো। এবারে কোথায় কত মাপ নিচ্ছি এবারে সেটা নিয়ে নেব। তো গলার কাছ থেকে হাফ ইঞ্চি নেবো, ওপর দিকে সেলাই যাবে, আর হুক পট্টির কাছে হাফ ইঞ্চি নিয়ে নেবো, এদিকে হুক পট্টি হবে। এবারে দুদিকে এক ইঞ্চি করে নিয়ে নেবো, কটরিটা বাড়িয়ে নেবো। তো দুদিকে এক ইঞ্চি করে বাড়িয়ে নিলাম, নিয়ে শেপগুলো দিয়ে দিলাম।
আর নিচের দিকে আমি মিডিলে বাড়িয়ে নেব দেড় ইঞ্চি। দেড় ইঞ্চি বাড়িয়ে এদিক থেকে এদিকে মিলিয়ে দিলাম। আর আমি ট্যাকিং দেবো দুই ইঞ্চির। তো মিডিলটা বার করে নেবো, নিয়ে মিডিলটা বার করে নিয়ে এদিকে এক ইঞ্চি এদিকে এক ইঞ্চি ট্যাকিংটা দেবো। আর ওপরের দিকে আমি দূরত্ব নেবো তিন ইঞ্চি, নিয়ে এভাবে ট্যাকিংটা দিয়ে দেবো। কটরিটাও বেরিয়ে গেল। এ কটরিটা কাটিং করে নেব। তাহলে ব্লাউজের আমার সামনে আর পিছনের পার্ট বেরিয়ে গেল। এবারে হাতাটা কাটিং করব। তার আগে কটরিটাতে আমি একটা করে কাট লাগিয়ে দিলাম যেখানে দাগ দেওয়া আছে। পিছন পাটের গলাটা কাটিং করা হয়নি, সেটাও কাটিং করে নিলাম। এবারে হাতা কাটিংয়ের জন্য কাপড়টা প্রথমে এক ভাঁজ করে নেব, তারপরে আর এক ভাঁজ করে নেব, মানে দু ভাঁজ করে নেব। হাতের যত চেস্ট আছে তার সঙ্গে ছয় দিয়ে ডিভাইডেড করে যা আসবে তার সঙ্গে আরও এক ইঞ্চি অ্যাড করে দিলেই হাতের মাপ বেরিয়ে যায়। নিচের দিকে হাফ ইঞ্চি নিয়ে নিলাম আর ওপর দিকে আমি ছয় ইঞ্চি হাতটা নিয়ে নিয়েছি। আর নিচের দিকে আমি ডাউন দিলাম তিন ইঞ্চিতে, যে আমি হাতের গোলাইটা দেবো সেটাতে। আর এদিক থেকে সাত ইঞ্চি নিয়ে মাঝখানে একটা দাগ টেনে দিলাম, নিয়ে ওপর দিকে দুই ইঞ্চি নিয়ে সেই দাগটা এভাবে মিলিয়ে দিলাম। আর সামনে পাটে আমি যে ছাটিংটা দেবো তারও দাগটা দিয়ে দিলাম। নিয়ে হাতের মোহরি আছে এগারো ইঞ্চি, তার হাফ সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম। আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগ দিয়ে আমি হাতাটা কাটিং করে নেব। তারপরে চলে আসবো একদম সেলাইয়ে। সমস্ত পার্টগুলো কাটিং হয়ে গেল। সেলাইয়ের কোথায় কোথায় কিভাবে কি সেলাই করতে হবে এবং ফিটিংস কেমনভাবে দিতে হবে সবটাই কিন্তু আপনারা একটা ভিডিওতেই পেয়ে যাবেন। তো এই সব পার্টগুলো বেরিয়ে গেল। এবারে আমি যে কটরিটা সেলাই করব তার জন্য যা আমার একটা সামনে পাটে আছে ওই পিছন পাটে কটরিটার একই আমি প্রথমে তিন ইঞ্চি আর দুদিকে এক ইঞ্চি করে নিয়ে নেব। আর সামনে যে হুকের পট্টি হবে সেখানে মিডিলটা বার করে নিয়ে সেখানে মিডিলে দু ইঞ্চি ভিতর দিকে টেনে হাফ ইঞ্চি ট্যাকিং দিয়ে দেবো। নিয়ে দুটোতেই দাগ দিয়ে দিলাম, তাহলে কি হবে আমার সেলাই করবার সময় সুবিধা হবে। তো ওই মাপে দুটো কটরিতে দাগ বসিয়ে আমি সেলাই করে নেব।
যখন কটরিটাতে আমি সেলাই দেবো তখন নিচের দিকটা মুড়ে দেবো, না ছাড়া আপনারা কাটিংও করে দিতে পারেন। আর সেলাই দেবো তো ঘুরিয়ে নিচের দিকে আবার সেলাইটা নিয়ে এখানে শেষ করে দেবো, তাহলে ওপর দিকে আমার সুতোর কোনো ফুপি বেরিয়ে থাকবে না। হ্যাঁ, হুকের পট্টি করব, সেখানেও হাফ ইঞ্চি ধরে দুই ইঞ্চি ট্যাকিং দিয়ে দিলাম। এই একইভাবে দুটো আমি কটরি তৈরি করে নেব। এবারে এসগুলো এভাবে পাশে রেখে দেখে নেব কোনটার সঙ্গে কিভাবে সেট হচ্ছে, সেইভাবে রেখে তারপরে গলার দিক থেকে প্রথমে কটরিটা সেলাই করে নেব। দুটো পাট একসঙ্গে সমান করে ধরে যদি কম বেশি হয় কোথাও একটু টেনে মেকআপ করে নেবেন, আর বেশি কম বেশি হলে সেখানে কাটিং করে দেবে যদি এক্সট্রা থাকলো। তো একটা কটরি আমি গলার দিক থেকে নিলাম, আর একটা কটরি আমি নিচের দিক থেকে ধরে গলাতে শেষ করলাম। তো হয়ে গেল এসটা জয়েন করা। এবারে বেলটা জয়েন করে নেবো। তো একইভাবে বেল্টের পটিটাও নিচের দিকে রাখবো, নিয়ে প্রথমে হুকের পটি থেকে এদিক থেকে একটা সেলাই করে নেবো, আর একটা যে আমার কোমরের দিকটাতে হবে সেই দিকটাতেও থেকে একটা পটি সেলাই করে নেব। তো প্রথমে হাফ ইঞ্চি ধরে সেলাই করে নেব, নিয়ে সেইটা ঘুরিয়ে এক চাপ সেলাই দেবো, তার পাশে একটু সরে আর এক চাপ সেলাই দিয়ে দেবো ডবল করে, তাহলে ওখানে ফিনিশিংটা দেখতে ভালো লাগবে। হয়ে গেল। এভাবে আর একটা পটিও বসিয়ে নেব, নিয়ে এক চাপ করে সেলাই দিয়ে দিলাম। এবারে হুকের পট্টিগুলো প্রথমে এভাবে দেখে নেবেন যে পট্টিটা সমান আছে কি না হুকের। তারপরে যে আমি হুকের ঘর করব সেখানে তিন ইঞ্চি পটিটা নেব, আর যে আমি হুকের পটি করব সেখানে দেড় ইঞ্চি কাপড় নিয়ে হুকের পটিটা আমি বসিয়ে দিলাম। এখানে সবটা দেখানো হলো না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। এবারে পিছন পাটটা যে আমি পিছন পাটে ট্যাকিং দেবো সেই ট্যাকিংয়ে আমি কাট লাগিয়ে প্রথমে ট্যাকিংগুলো সেলাই করে নেব। তারপরে যে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেই এক্সট্রাটা ফোল্ড করে সেলাই করে নেব। ওটা আপনারা চাইলে হাত সেলাইও দিতে পারেন, নয়তো আপনারা মেশিনেই পাকা সেলাই দিয়ে দিতে পারেন।
তো প্রথমে এক ভাঁজ করে তারপরে আর এক ভাঁজ করে নেব। যেহেতু আমার দেড় ইঞ্চি এক্সট্রা নেওয়া আছে, তাহলে কোমর পটিটা একটু শক্ত হয় নিচের দিকটা ডবল ভাঁজে ভাঁজ করে দিলে। এবারে পিছন পাটটা হয়ে গেল, তো সামনে পাটের সঙ্গে পিছন পাটটা শোল্ডারটা জয়েন করে নেব। আমি গলাটাতে পাইপিং দেবো, তা আমি পাইপিংটা মেশিনে সুতো দিয়ে তৈরি করে নিয়েছি। এখানে আমি মেরুন কালারের পাইপিং দেবো। আপনারা চাইলে ওটা গলাটা হাত সেলাইও করে নিতে পারেন। তো এই উরেবি কাপড় নিয়ে এভাবে কোনাকুনি জয়েন করে নেবে। এখানে কিন্তু সোজা কাপড় দিলে গলার পটিটা ভালো বসবে না। গলার পটি বসাতে গেলে সবসময় উরেবি কাপড়েই কিন্তু বসাতে হয়। তো দেড় ইঞ্চি করে উরেবি কাপড়টা কেটে নিয়ে এভাবে জয়েন করে নেবে। তো আমি এখানে পাইপিংটা তৈরি করেছি, সেটা কিন্তু দেখাইনি, আমার পাইপিং তৈরি করার ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো এভাবে এক চাপ সরে প্রথমে পাইপিংটা আমি উল্টো দিকে ব্লাউজের কাপড়টা সোজা রেখে পাইপিংটা কিন্তু সোজা করে বসিয়ে দিলাম। নিয়ে এক চাপ সেলাই কাপড় ছেড়ে গোটাটাতে সেলাই করে নেব। এই পাইপিংটা বসানো হয়ে গেল। এবারে হাফ ইঞ্চি এভাবে মুড়ে যে ব্লাউজের কাপড়টা আছে সেইটার সঙ্গে বসিয়ে গোটাটাতে পটিটা করে নেব। তারপরে যে এক্সট্রা অংশটা থাকবে গলার যে পটিটা বসানোর সেই কাপড়টা কাটিং করে নেব। নিয়ে পাইপিংটা কাপড়টা ঘুরিয়ে ব্লাউজের ওপরে এক চাপ সেলাই পাইপিংয়ের গায়ে গায়ে দিয়ে দেবো।
হ্যাঁ, গলাটাতে আমার পাইপিং বসানো হয়ে গেল। গলাটাতে পাইপিং বসিয়ে দিলে লুকটা ভাল লাগে, আর কি হয় হাত সেলাইও দেবার দরকার নেই, ওখানে হেম করবার আর দরকার নেই। এই একইভাবে আমি হাতগুলো পাইপিং বসিয়ে নিয়েছি, সেটার ভিডিও আর আমি দেখাইনি, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। এরপরে গলাটাই যে তৈরি হয়ে গেল পাইপিং বসানোটা। এবারে হাতের যে সামনে পাটে আমি ছাটিংটা দিয়েছি সেইটা সামনে পাটে ব্লাউজে সামনে পাটের সঙ্গে বসাতে হবে। তারপরে বসিয়ে পরে ব্লাউজের কাপড়টা সোজা বসাবো, আর আমি যে হাতের কাপড়টা বসাবো সেইটা উল্টো করে সামনের দিকে, তাহলে আমার দু ভিতরে সোজাটা থাকবে। এভাবে মিডিল থেকে বসিয়ে নেব। যখনই হাত বসাবো সবসময় কিন্তু শোল্ডারের মিডিল অংশটা এবং হাতের যে মিডিল অংশটা থাকবে সেইটা কাট লাগিয়ে মিডিল থেকেই বসালে কিন্তু হাতটা একদম পারফেক্ট বসবে। তো এইভাবে আমি প্রথমে এক ধারটা হয়ে গেল, তারপর আর এক ধারটা সেলাই দিয়ে ডবল সেলাই দিয়ে দিলাম। তো একইভাবে আমি দুটো হাত বসিয়ে নেব। আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন তারা চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করে দেবেন। এবারে দুটো হাত একইভাবে বসিয়ে নিলাম। তারপরে আমি এখানে ফিটিংসটা কিভাবে দেবো, তো ফিটিংস যে দিচ্ছি তো ব্লাউজের পিছনে যে কাপড় আছে সেটা মিডিলটা বার করে নেব, নিয়ে সামনেরটাতে বসিয়ে যে আমি সোজা করে সেলাইটা টেনে নেবো। এবার আর্মহোলসের কাছে দেখে নেব দুটো পার্ট একসঙ্গে কিন্তু যে হাতের জয়েন্ট আছে সেটা ঠিক আসছে কি না। তো এভাবে ওটা যদি কম বেশি থাকে তাহলে একটু সেলাই ধরিয়ে দিলে ওইটা সমান হয়ে যাবে, যে অংশটা বেশি থাকবে সেটা একটু চাপিয়ে সেলাই দিয়ে দেবে। তো একইভাবে আমি দুধারটাও সেলাই করে নেব। প্রথমে আমি গায়ে গায়ে একটা সেলাই দিয়ে দেবো। তো দেখুন হাতের যে জয়েন্ট আছে সেই জয়েন্টটা কিন্তু যাতে একসাথে সেলাইটা থাকে, তবেই কিন্তু ফিনিশিংগুলো দেখতে ভালো লাগে।
এটাতে ফিটিংসও ভালো আসে, কম বেশি হয়ে গেলে দেখতে ভাল লাগে না, ওটাতে ফিটিংসটাও একটু ঠিক আসে না। তো দেখুন আমি দুটো পার্ট সেলাই করে নিলাম দুধারটা। তো এই যে সেলাইটা দেখো আমার একদম সমানে সমানে সেলাই পড়েছে। এবারে আমি ফিটিংসটা যে দেব, তো ব্লাউজের আমি হুক পট্টিটাতে একটা করে পিন লাগিয়ে নেব। যেহেতু এখন আমার হুক বসানো হয়নি তার জন্য ওখানে পিন অ্যাটাচ করে নেব। নিয়ে দুটো পার্ট সমান করে তাহলে আমার জয়েন্ট হয়ে গেল। এবারে কোমরের দিক থেকে যত কোমর আছে তার ওয়ান ফোর্থ নিয়ে নেব। তো এখানে আমার কোমর আছে তিরিশ ইঞ্চি, তার ওয়ান ফোর্থ হয়ে যাচ্ছে সাড়ে সাত ইঞ্চি। তো আমি সাড়ে সাত ইঞ্চি যে নেব, তো হুকের যে পটিটা আছে সেখান থেকে নিয়ে নেব সাড়ে সাত ইঞ্চি এদিকে নিয়ে ওখানে একটা দাগ টেনে দেবো। আর যে চেস্টের সাইড থেকে নেবো, তো ওখানেও সেই একই হুকের পটিটা যে আছে সেখান থেকে ধরে নিয়ে আমার চেস্ট আছে পঁয়ত্রিশ ইঞ্চি, তো নয় ইঞ্চি থেকে দুই সুত কম নিয়ে সেখানে বসিয়ে দাগ দিয়ে দিলাম। আর হাত আছে এগারো ইঞ্চি, তার হাফ হয়ে যাচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি, হাফ করে ওখানে একটা পয়েন্ট করে দিলাম। তো এবারে তিনটে যে পয়েন্ট করলাম, তো এই তিনটে পয়েন্ট দাগ দিয়ে মিলিয়ে দেবো, লম্বা করে দাগ দিয়ে দেবো। আর এই দাগ বরাবরই কিন্তু আমি স্টিচ লাগিয়ে দেবো। তো একইভাবে আমি এদিকেও অপর সাইডে যে হুকের ঘর করেছি সেই ঘরটা ছেড়ে দিয়ে এদিকে সাড়ে সাত ইঞ্চি নেবো, আর ওপর দিকেও তাই, ওই ঘরটার পটিটা ছেড়ে দিয়ে এদিকে নয় ইঞ্চি থেকে দুই সুত কম নিয়ে নেব, তাহলে আমার পঁয়ত্রিশ ইঞ্চি চলে আসবে। নিয়ে এভাবে দুদিকে দাগ টেনে নেব। হাতের কাছেও তাই একইভাবে সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে যে আমি দাগটা দিলাম সেই দাগ বরাবরই কিন্তু সেলাই করব। তাহলে কি হবে, ব্লাউজটা ফিটিং কিন্তু একদম পারফেক্ট আসবে। আর আলাদা করে আপনাকে চেস্টের বা কোমরের মাপ নেবার দরকার নেই। তো এই সেলাই চালিয়ে দেবো। আর পাশে আরও দু তিনটে সেলাই দিয়ে দিতে পারেন, যাতে ব্লাউজটা টাইট হলে পরে বাড়ানো যায়।
তো এক ধারটা হয়ে গেল। তো হাতটা যখন সেলাই করব তখন একবার হাতটা কিন্তু অবশ্যই মেপে দেখে নেব যে হাতের দুটো মাপ সোজা আছে কিনা, সমান আছে কিনা, সেইটা দেখে নিয়ে সেলাই চালিয়ে দিলাম। এই ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি দেখাচ্ছি আর্ম হোলসের কাজটা। দেখুন একদম সুন্দরভাবে কিন্তু দুটো আমার জয়েন্ট যে আছে সেই সেলাইগুলো একদম সমানভাবে পড়েছে, কোথাও কিন্তু কম বেশি নেই। হ্যাঁ, তৈরি হয়ে গেল। হ্যাঁ, এই যে সেলাইটা একদম পারফেক্ট কিন্তু এসেছে। হ্যাঁ, আজকের মতন এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ।